আপনি বিয়াটাই মিথ্যা দিয়ে শুরু করেছেন, আপনার সন্তান আর কত ভালো হইতে পারে? আপনি তো আপনার সন্তানের জীবনটাই মিথ্যা দিয়ে শুরু করলেন। শিক্ষা প্রতিষ্ঠানে প্রধানের কাছ থেকে একটা প্রত্যয়ন পত্র নিলেন, সুন্দর করে প্রত্যয়ন পত্রে লিখে দিল ছেলেটা অনেক ভদ্র, অনেক সুন্দর, জীবনেও প্রতিষ্ঠানের শৃঙ্খলা বিরোধী কোনো কাজ করে নাই। দেখবেন ওই ছেলের নামে যত রিপোর্ট জমা হয়েছে একখানে করলে একটা বস্তা ভর্তি হয়ে যাবে। এরকম সার্টিফিকেট ডাক্তারের কাছ থেকে নিয়ে ছুটি নেই, অন্য কোনো কারণে ফেসবুকে পোস্ট দিয়ে দিয়েছে, অথবা তিনি অন্য কারণে পোস্টটা দিলেন, কিন্তু হয়তোবা মনে হচ্ছে যে আপনাকে উদ্দেশ্য করে পোস্ট দিয়েছে। আমরা মদিনা সনদ অনুযায়ী সমাজ চালাবো, এইরকম সুন্দর ভাষণ যে মানুষটা দিতে চায়, সুন্দর ভাষণটা সুন্দরভাবে যে মানুষটা দেয়, আল্লাহ পাক বললেন এই মানুষটাই ইউখাদিউনাল্লাহ, এই মানুষটা আল্লাহকে ধোকা দেওয়ার জন্য চিন্তা করতেছে, আল্লাহকে ধোকা দিতে চায়। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, সরল মনা মানুষ, যারা সুন্দর প্রকৃতির মানুষ, যারা ঈমানদার, এই মানুষগুলোকে ধোকা দিতে চায়। এই পৃথিবীতে জঘন্যতম অপরাধের মধ্যে যতগুলো অপরাধ রয়েছে তার মধ্যে মিথ্যা হচ্ছে অন্যতম। এটি হচ্ছে এই পৃথিবীর বুকে যত রকম অপকর্ম আছে সকল অপকর্মের মূল হিসাবে কাজ করে। এজন্য এই মিথ্যা পরিহার করতে হবে। মিথ্যার কতগুলো ধরন আছে, কতগুলো প্রকৃতি আছে, এগুলো আমরা জানব এবং এই মিথ্যার কি পরিণাম এ বিষয়ে জানব এবং সর্বশেষ এর থেকে বাঁচার কিছু পন্থা আমরা জানার চেষ্টা করব। আল্লাহ পাক যেন এমন সব কথা বলা শোনার তৌফিক দান করেন এবং সেই অনুযায়ী মহান রব্বুল আলামিন পৃথিবীবাসীকে মানুষের উদাহরণ দিতে গিয়ে সূরা বাকারার শুরুর দিকে ইঙ্গিত করে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে কিছু মানুষ থাকবে, তোমাদের মধ্যে কিছু মানুষ এই পৃথিবীর বুকেই থাকবে যে মানুষের আচরণগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা দিচ্ছি। আল্লাহ পাক এভাবে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। পৃথিবীর বুকে কিছু মানুষ তোমাদের মধ্যে আছে যে মানুষের ক্যারেক্টার হলো সে বলবে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আমরা আখিরাতের প্রতি ঈমান এনেছি। আল্লাহ পাক বললেন এই মানুষগুলো তোমাদের সামনে এত সুন্দর করে গুছিয়ে সুন্দর করে তোমাদের সামনে বলবে, ভালো ভালো কথা বলবে, মনে হবে এটা ফেরেশতার মতো মানুষ, এর মতো মানুষই হয় না, লেবাস আর সুন্দর চেহারা দেখে তোমার মনে হবে এই সত্য কথাই বলতেছে, সত্য ভাষণই দিতেছে। কিন্তু আল্লাহ পাক বললেন, ও পৃথিবীর মানুষেরা, সচেতন মানুষ, তোমরা জেনে রাখো, এত সুন্দর করে বচন বাচন ভঙ্গি দিয়ে সুন্দর বচন প্রয়োগ করে যে মানুষটা কথাগুলো বলল, আল্লাহ পাক বললেন ওয়ামা হুম বিমুমিনিন, বাস্তবিক পক্ষে এই মানুষগুলো মুমিন নয়, মিথ্যে কথা বলছে। আল্লাহ বললেন, আর এই মিথ্যেবাদী মিথ্যে কথা বলে মানুষগুলোকে ধোকা দিতে চায়। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, এই পৃথিবীর বুকে এই মিথ্যেবাদী মানুষটা যে ব্যক্তি বলতেছে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, আমরা মদিনা সনদ অনুযায়ী সমাজ চালাবো, এইরকম সুন্দর ভাষণ যে মানুষটা দিতে চায়, সুন্দর ভাষণটা সুন্দরভাবে যে মানুষটা দেয়, আল্লাহ পাক বললেন এই মানুষটা ইউখাদিউনাল্লাহ, এই মানুষটা আল্লাহকে ধোকা দেওয়ার জন্য চিন্তা করতেছে, আল্লাহকে ধোকা দিতে চায়। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, সরল মনা মানুষ, যারা সুন্দর প্রকৃতির মানুষ, যারা ইমানদার, এই মানুষগুলোকে ধোকা দিতে চায়। আল্লাহ পাক বললেন বাস্তবিক পক্ষে এই মানুষগুলো কাউকে ধোকা দিতে পারবে না, এই মানুষগুলো আল্লাহকে ধোকা দিতে পারবে না, এই মানুষগুলো ইমানদারদেরকে ধোকা দিতে পারবে না, কারণ ইমানদাররা হলো সচেতন। আল্লাহ পাক বললেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, ওই মানুষগুলো নিজেদেরকেই ধোকা ছাড়া আর কাউকে ধোকা দিতে পারে না। ওয়ামা ইয়াশউরুন, বাস্তবিক পক্ষে তারা বুঝতে পারে না নিজেদেরকে কেমন করে তারা ধোকা দিচ্ছে, তারা বুঝতেই পারবে না কিভাবে তারা ধোকায় পড়ে গেছে, কারণ তাদের ইহকালও ধ্বংসের পথে চলে যায়, পরকালের জীবনে বাঁচার কোনো উপায় থাকে না। আল্লাহ পাক বলেন এই মানুষগুলো এমন প্রকৃতির মানুষ যে মানুষগুলো ইমানদার সেজে, নিজেকে আল্লাহওয়ালা সেজে, নিজেকে মুসলিম সেজে, নিজেকে মুসলমানের অভিভাবক সেজে কথাগুলো বলবে, মানুষগুলো এভাবে কথা বলতেই থাকবে, বলতেই থাকবে, তাদের ভিতরে এই রোগটা চলতেই থাকবে এবং এই রোগটা দিনে দিনে তাদের বাড়ানো শুরু হবে। আল্লাহ পাক এইভাবে বললেন ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরের ভিতরে রোগ বেড়েছেন। আল্লাহ পাক বলেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, ওই লোকটার রোগটাকে আল্লাহ এই যে ধোকা দেওয়ার রোগ, মিথ্যে কথা বলার রোগ, এই রোগটা রব্বুল আলামিন তাদের জীবনে দিনের পর দিন তাদের এই রোগটা বাড়িয়ে দেবে। তারা কথায় কথায় মিথ্যা বলতেই থাকবে, মিথ্যা বলতেই থাকবে।
আল্লাহ পাক বলেন, এই মানুষগুলো যে কথায় কথায়, ভাষণে, বক্তৃতায়, সমাজে সব জায়গায়, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, ব্যবসায়িক জীবন, সব জীবনে যেইভাবে মিথ্যার সয়লাব ঘটিয়ে যাচ্ছে, আল্লাহ পাক বলেন এই মানুষটা ধীরে ধীরে যখন মিথ্যা বলতেই থাকবে বলতেই থাকবে, সর্বশেষ এই মানুষটাকে আল্লাহ পাক বলবেন এই মানুষটা মহা মিথ্যাবাদীতে পরিণত হয়ে যাবে। আর এই মানুষটার পরিণতি আল্লাহ পাক বললেন ওয়ালাহুম আযাবুন আলীম, এই মানুষটার জন্য কঠিন শাস্তি রয়েছে। কারণটাও আল্লাহ সাথে যোগ করে দিলেন বিমা কানু ইয়াকযিবুন, মূল কারণটাই হলো তারা মিথ্যা বলতো, মিথ্যা প্রতিপন্ন করতো। সবাই বলে নাউজুবিল্লাহ। মিথ্যে বলার কারণে, মিথ্যে বলার কারণে এই মানুষগুলোর কথা আল্লাহ পাক বিশাল আকারে কোট করে বিভিন্ন জায়গায় বর্ণনা দিচ্ছেন। মিথ্যে বলার প্রকৃতিটা কি, মিথ্যের ধরনটা কি, আমরা অনেক সময় দেখা যায় এটাকে মিথ্যেই মনে করি না, সহজভাবে নিয়ে নেই। মিথ্যের অনেক প্রকৃতি রয়েছে। ব্যক্তি জীবনে মানুষ মিথ্যের মধ্যে পড়ে আছে, যেমন ব্যক্তি জীবনে নিজের সম্মান বাঁচানোর জন্য মিথ্যা বলে, নিজের স্থান দখলের জন্য মিথ্যা বলে, নিজের অবস্থান তৈরি করার জন্য মিথ্যা বলে, লোভের কারণে মানুষ মিথ্যে বলে, নিজের অবস্থান তৈরি করে নিজে একটা জায়গায় পৌঁছার জন্য মানুষ মিথ্যা আশ্রয় গ্রহণ করে। এগুলো সবগুলো মিথ্যার আওতাভুক্ত। মানুষ নিজের পাপ লুকানোর জন্য মিথ্যে কথা বলে, মানুষ নিজেকে ভালো সাজার জন্য মিথ্যে কথা বলে, মানুষ তার জীবনের ভুলটা লুকানোর জন্য মিথ্যে কথা বলে। এগুলো মিথ্যার ব্যক্তি জীবনে মিথ্যার ধরন। এই কাজগুলো মানুষ করে কি করে না? করে তো নাকি? করে। মানুষ আরো কিছু মিথ্যার ধরন আছে, যেমন মানুষ গুজব বা অপপ্রচার বা অতিরঞ্জনের জন্য মিথ্যা কথা বলে। যেমন একটা ঘটনা শোনার সঙ্গে সঙ্গে, একটা কথা বলার সঙ্গে সঙ্গে, অথবা আপনার কোনো বন্ধু একটা ফেসবুকে পোস্ট দিয়েছে, একটা পোস্ট দিয়েছে, অন্য কোনো কারণে ফেসবুকে পোস্ট দিয়ে দিয়েছে, অথবা তিনি অন্য কারণে পোস্টটা দিলেন, কিন্তু হয়তোবা মনে হচ্ছে যে আপনাকে উদ্দেশ্য করে পোস্ট দিয়েছে, যাচাই বাছাই করা ছাড়াই আপনি এটা প্রচার করা শুরু করে দিলেন। এটা এক প্রকার মিথ্যা, এটা এক প্রকার মিথ্যা। আপনি যাচাই বাছাই না করেই এটা প্রচার করে দিলেন, এটা হলো মিথ্যা। যে কারো সঙ্গে কথা বললেন, সে একটা সংবাদ আপনার কাছে এনে দিল, আপনি কোনো যাচাই বাছাই ছাড়া এটা প্রচার করে দিলেন, এটা হলো মিথ্যা। আপনি অন্যের মানুষের কথা, একটা দোষকে আপনি অন্যের সামনে বলে বেড়ালেন, এটা হলো এক প্রকার মিথ্যা। মানুষ প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি দিয়ে ওই প্রতিশ্রুতিটা না পালন করা একটা মিথ্যা। কারণ আপনি ওয়াদা দিলেন, ভাই আগামীকাল তোমাকে এই সময়ের ভিতরে তোমার পাওনা টাকাটা আমি তোমাকে দিয়ে দেব, কিন্তু আপনি প্রতিশ্রুতি দেওয়ার পরেও ওই সময়ের ভিতরে টাকাটা না দিয়ে মিথ্যা প্রতিপন্ন, মিথ্যাবাদীতে পরিণত হয়ে গেলেন। এটা হচ্ছে প্রতিশ্রুতির ক্ষেত্রে মিথ্যা। মিথ্যার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে আপনি মিথ্যার আশ্রয় গ্রহণ করেন। যেমন একটা পণ্য আপনি বিক্রি করতেছেন, পণ্যের অনেক দোষ আছে, কিন্তু আপনি দোষ বর্ণনা করলেন না, মিথ্যার আশ্রয় গ্রহণ করলেন। অথবা আপনি ওজনে কম দিলেন আর বললেন এটা আপনাকে এক মণ দিয়ে দিয়েছি, কিন্তু এক মণ আপনি দেন নাই, মিথ্যার আশ্রয় গ্রহণ করেছেন। আপনি অন্যের কাছে পণ্যটা, যে পণ্যটা বিক্রি করতেছেন ওই পণ্যটার অযথা গুণ বর্ণনা করতেছেন, যে গুণ ওই পণ্যটার নাই, এটা আপনি বর্ণনা করে পণ্যটা বিক্রি করতেছেন, এটা এক প্রকার মিথ্যা। জীবনের ক্ষণে ক্ষণে আপনি মিথ্যার ভিতরে ডুবে রয়েছেন। আল্লাহ এবং রাসূলের ক্ষেত্রেও আমরা মিথ্যা বলতে ছাড়ি না। বিশেষ করে আলেম ওলামারা যখন বক্তৃতা দেন, কোরআন হাদিসে কথা নেই এমন কথাও আমরা বলে ফেলি। অথচ আল্লাহ রাসূল বলেন, মান হাদ্দাসানি হাদিসান কাযিবান, কোন মানুষ যদি আমি বলি নাই এমন কথা আমার উপর যদি আরোপিত করে, মিথ্যা আরোপ করে এমন কথা যদি বলে ফেলে, মুতাআম্মিদান, এটা যদি ইচ্ছাকৃত বলে ফেলে, এই মানুষটার জন্য আল্লাহ রাসূল বলেন ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, ওই মানুষটা যেন তার জায়গাটা, নিজের জায়গাটাই কথা বলে জাহান্নামের মধ্যে নিয়ে নিল। তার মানে আপনি যে কথাটা বলবেন সেটা রাসূলের নামে বললে অবশ্যই সচেতন ভাবে বলতে হবে। এরকম করে মানুষ মিথ্যার আশ্রয় গ্রহণ করে, সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে মানুষ মিথ্যা কথা বলে, মানুষ আদালতে যে মিথ্যা কথা বলে একটা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। আর একটা আর একটা রূপ হইতে পারে, মানুষ মিথ্যা সাক্ষ্য দুই ভাবে দিতে পারে, কেউ আসামির পক্ষ হয়ে কখনো মিথ্যা বলে, কেউ আবাদির পক্ষ হয়ে মিথ্যা বলে। দুই প্রকার মিথ্যাই সম্পূর্ণভাবে হারাম। অনেক সময় মানুষ মজা ঠাট্টা করে মিথ্যা কথা বলে, মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে। অনেক সময় গল্প গুজবে মিথ্যা কথা বলে, এগুলো হারাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করে মিথ্যা কথা বলতেও নিষেধ করেছেন। অনেক সময় আপনারা এই গল্পটা সবাই জানেন, একজন মিথ্যাবাদী রাখালের গল্পটা সবাই জানেন। ওই মিথ্যাবাদী রাখাল প্রত্যেক দিন মানুষের সঙ্গে ঠাট্টা করার জন্য, একটু মজা নেওয়ার জন্য প্রত্যেক দিন বলতো বাঘ এসেছে, বাঘ এসেছে। আর গ্রামের মানুষরা তাকে বাঁচানোর জন্য আসতো, এসে দেখতো বাঘ নেই, মানুষগুলো ফিরে চলে যাইত।
একটু মজা পাইতো ঠাট্টা করে, এই মানুষগুলোকে সব সময় ঠাট্টা বিদ্রুপের পাত্রে তৈরি করে নিয়েছিল। একদিন যায়, দুই দিন যায়, তৃতীয় দিন যখন বাঘ সত্যিকারে চলে আসছে, বাঘ এসে যখন মেষপালটাকে হামলা করা শুরু করে দিয়েছে, ওই বালকটা যখন বলতেছে বাঘ এসেছে, বাঘ এসেছে, আমাকে বাঁচাও, গ্রামের মানুষরা মনে করে নিয়েছে এই বালকটা তো প্রত্যেক দিন মিথ্যা কথা বলেছে, আজকেও তার মানে মিথ্যা বলছে, আমরা কেউ আজকে আর তাকে বাঁচাতে যাব না। শেষ পর্যন্ত বালকটাকে খেয়ে ফেললো, বাঘে খেয়ে ফেললো, মেষপালটাকেও বাঘে খেয়ে ফেললো। এই গল্পটা আপনারা সবাই জানেন। তার মানে ওই বালকটা মিথ্যে কথা বলার কারণে তার পরিণতি, সেই রাখালের পরিণতি চরম আকার ধারণ করেছিল। এই জন্য মজা করে রসিকতা করেও মিথ্যা কথা বলা যাবে না। আমরা অনেক সময় মেডিকেল সার্টিফিকেট দেই, মেডিকেল সার্টিফিকেট ডাক্তারের কাছ থেকে নিয়ে ছুটি নেই, ডাক্তারও মেডিকেল সার্টিফিকেট টাকার বিনিময়ে মিথ্যা সার্টিফিকেট দিয়ে দেয়, আমরাও মিথ্যা সার্টিফিকেট দিয়ে ছুটির দরখাস্তটা প্লেস করি, এটাও এক প্রকার মিথ্যা। অনেক সময় আমরা এ জন্ম নিবন্ধন করতে যাই, এটা অনেকেই করে থাকেন আপনারা। জন্ম নিবন্ধন যখন করতে যান, জন্ম নিবন্ধন করতে গিয়ে জন্ম নিবন্ধনে জন্মের তারিখটা আপনারা লেখেন, মিথ্যা আকারে বয়স লেখেন, বাড়াই দেন অথবা কমাই দেন, করেন কি করেন না? করে করে নাকি এই এলাকায় করে না? মনে করেন এই কাজটা তো সহজ, সমস্যা কি হুজুর, একটু বাড়াই দিলাম বা একটু কমাই দিলাম, সমস্যা কি? আপনি তো আপনার সন্তানের জীবনটাই মিথ্যা দিয়ে শুরু করলেন, তার জন্মটাই তো মিথ্যা দিয়ে শুরু করলেন। এই জীবনে যত জায়গায় এই জন্ম তারিখটা লিখবে তত জায়গায় সে মিথ্যা লিখবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আপনার সন্তানের জন্ম নিবন্ধনটাও আপনি মিথ্যা বয়স কম বা বেশি লিখে মিথ্যার মধ্যে ডুবে গেলেন। অনেক সময় আপনারা মোহরানার কথা ধার্য করেন বিয়ের সময়, করে না মোহরানা? তিন লাখ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা মোহরানা ধার্য করলেন। এরপরে উপস্থিত আপনি মনে মনে ভাবলেন এটা তো এক টাকাও দিব না, উপস্থিত যা দিলাম তাই, মনে মনে এটা ভাবে তো নেয়, দেখি না কথা বলেন, দেয় না? মনে মনে এটা এভাবে দেওয়া তো লাগবে না, এটা মিথ্যা একটা আশ্বাস দিয়ে আপনি মোহরানাটা লেখা দিলেন, আপনি তো বিয়াটাই মিথ্যা দিয়ে শুরু করলেন। জোরে বলেন ঠিক কিনা?
আপনি বিয়াটাই মিথ্যা দিয়ে শুরু করেছেন, আপনার সন্তান আর কত ভালো হইতে পারে? আপনি যা দিতে পারবেন না তা লিখলেন কেন? অথবা ডাইরেক্ট বলে দেন আমি তিন লাখ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা মোহরানা লেখাইলাম, কিন্তু এর মধ্য থেকে মাত্র দশ হাজার টাকা দিব, জীবনেও বাকি টাকা দিব না, স্পষ্ট বইলা দিয়া বিয়া করেন, অথবা যত দিবেন তত দিয়া বিয়া করেন, বাকি কেন আপনি মিথ্যার আশ্রয় নিলেন? এগুলো হচ্ছে মিথ্যে কথা, এগুলোর ভিতরে যাওয়া যাবে? জোরে বলেন, যাবে? যাবে না। আমরা অনেক সময় বইয়ের ভূমিকা লিখে দেই, বই লেখার সময় অনেকেই বইয়ের ভূমিকা লিখে দেয়, বইটা অনেক সুন্দর, লেখক অনেক সুন্দর লিখেছেন। যারা শিক্ষিত মানুষ আমরা এরকম করে স্বাক্ষর দিয়ে চলে যাই। বাস্তবিক পক্ষে ওই লেখকের যে ভূমিকা লিখে দিল, যে সম্পাদক, ও কিন্তু আল্লাহর হস্তে ওই বইটা পড়ে দেখে নাই, মিথ্যা সার্টিফিকেট দিয়ে দিল, মিথ্যা কথা লিখে দিল। এইভাবে মিথ্যার বিভিন্ন রূপ আমরা গ্রহণ করেছি। অনেক সময় একটা বাচ্চা আপনার কোলে আসতেছে না, ওই বাচ্চাটাকে কোলে নেওয়ার জন্য আপনি মিথ্যার আশ্রয় গ্রহণ করছেন, বলছেন বাবা তুমি আমার কোলে আসো, তোমাকে চকলেট দেব। বলেন না? বলেন তো নাকি? বলেন। কিন্তু আপনার যখন বাচ্চাটা কোলে আসলো, চকলেট কিন্তু আপনি দিলেন না। বাচ্চাটাকে আপনি মিথ্যা কথা শেখালেন, মিথ্যা বোঝালেন। আপনার সন্তানটাকে, আপনার ভাতিজা ভাতিজিটাকে মিথ্যা বলা ছোট্টবেলায় আপনি শিক্ষা দিলেন। সমাজটা কিভাবে ভালো হবে? সব জায়গায় তো মিথ্যা, সব জায়গায় তো মিথ্যা। চারিত্রিক সনদ আনতে যাবেন, চারিত্রিক সনদ যার কাছে নিতে গেলেন, চেয়ারম্যান মেম্বারের কাছে, জীবনে আপনাকে দেখে নাই, আপনার চরিত্র সম্পর্কে জানে না, সুন্দর করে একটা চারিত্রিক সনদ দিয়ে দিল। ও মিথ্যা লেখলো, আপনিও একটা মিথ্যা চারিত্রিক সনদ দিয়ে দিলেন। এগুলো হলো মিথ্যা। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানে গেলেন, যাওয়ার পরে শিক্ষা প্রতিষ্ঠানে প্রধানের কাছ থেকে একটা প্রত্যয়ন পত্র নিলেন, সুন্দর করে প্রত্যয়ন পত্রে লিখে দিল ছেলেটা অনেক ভদ্র, অনেক সুন্দর, জীবনেও প্রতিষ্ঠানের শৃঙ্খলা বিরোধী কোনো কাজ করে নাই। দেখবেন ওই ছেলের নামে যত রিপোর্ট জমা হয়েছে একখানে করলে একটা বস্তা ভর্তি হয়ে যাবে, এরকম আছে না নাই? অথচ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সুন্দর করে একটা প্রত্যয়ন পত্র দিয়ে দেয়। এগুলো সবগুলো মিথ্যা। মিথ্যার সয়লাভে পুরো সমাজটা ডুবে গেছে। আর সমাজ ডুবে যাওয়ার কারণে, মানুষ মিথ্যার ভিতরে ডুবে যাওয়ার কারণে সব জায়গায় অশান্তি চলছে। এখান থেকে বাঁচতে হবে।